আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ঢাকা থেকে বেনাপোলের ট্রেনের সিট। এটা এই ট্রেনটা দেখেন উপরে একটা সিট, নিচে একটা সিট। এটা যখন রাতের ফ্লাই রাতের ট্রেন হয় তখন স্লিপিং হয়ে যায়, উপরে একটা সিট আর নিচে আরেকটা সিট। ঠিক আছে, এটা অবশ্যই মনে রাখবেন। আর যখন দিনে হয় তখন চারটা সিট হয়ে যায়। এই যে দেখুন আমি এখানে দেখাচ্ছি বার্থ এগারো আর বারো, ইউএল অ্যান্ড আপার, মানে লোয়ার ইউএল এ বোঝা যায় লো লোয়ার, আর ইউতে হলো আপার, মানে নিচে আর উপরে। একটু আগে দেখিয়েছিলাম যে নিচে একটা সিট বড় আর উপরে একটা সিট বড়। তো নিচের যে বড় সিট রাতে যখন আপনার ট্রেন জার্নি হয় তখন এটা দুটা বেড হয়ে যায়। আর দিনে যখন এটা যা আপনার ট্রেনটা জার্নি করে তখন সিট হয়ে যায়। ডাইন সাইডে দেখবেন একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, মানে আপনার ওই চার ওই নিচের যে বড় সিটটা থাকে আপারটা বাদে লোয়ারটা, লোয়ারটার মধ্যে একেবারে চারজন একসাথে বসতে হয়। এই হলো সিটের কন্ডি সিস্টেম। তো আমরা অনেক সময় দেখা যাচ্ছে আপনার ট্রেনের টিকিট বুকিং দিতে গিয়ে কিন্তু মনে করি যে দুইটা পাশে এই পাশে দুইটা আছে, এটা মানে একটা কেবিনের না। এ দেখেন একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এটা হলো দিনে যখন যাবে নিচের বড় সিটটাই আপনার চারজন বসতে হবে। ফলো বাটনটা ক্লিক করবেন।